আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে মেলাটো। এটি একটি তিন এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মেলাটোনিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে মেলাটো এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ঘুমের সমস্যায় বা জটিলতার চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন নিদ্রাহীনতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দৃষ্টিশক্তির দুর্বলতাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, রাত্রিকালীন কাজের কারণে ঘুমের ব্যাঘাত ঘটাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বিভিন্ন মানসিক রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, ঘুম কম হওয়ার কারণে যে সকল শিশুদের পড়াশোনায় ব্যাঘাত ঘটে তাদের জন্য ওষুধটিকে ব্যবহার করা হয়, শরীরের হাড়ের বৃদ্ধিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পাশাপাশি মহিলাদের মেনোপজ সময়ে নিদ্রাহীনতায় ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে যাদের ঘুমের সমস্যা আছে, সঠিকভাবে ঘুম হয় না, তাদের জন্যই মূলত এই ওষুধটি ঘুমের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এখন আসুন যে মেলাটো এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে ঘুমানোর এক ঘন্টা আগে একটি অথবা দুইটি ট্যাবলেট পানি দিয়ে গিলে খেয়ে নিতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা হতে পারে, বিষণ্ণতা হতে পারে, তন্দ্রাচ্ছন্নতা ভাব হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই মেলাটো এই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর মেলাটো এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে তিন এমজির প্রতি পিস মেলাটো ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র তিন টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।